Hello students, welcome back to my YouTube channel. আজকে ক্লাস এইটের ঘনফল অধ্যায়ের যেটা একটা পার্ট আমি করেছিলাম সেটা হচ্ছে ফাইভ পয়েন্ট টু, তার একটা পার্ট করেছিলাম আর সেকেন্ড পার্টটা আজকে আমি করাবো। দেখো ওখানে আমি অঙ্ক করেছিলাম দুইয়ের দাগের প্রথম পাঁচটা অঙ্ক করেছিলাম, আজকে আমরা ছয় থেকে শুরু করবো। চলো তো দেখি আমরা কিভাবে অঙ্কগুলো করবো। তার আগে আমি বলি যে তোমাদের কিউবের এই ঘনফলের অঙ্কগুলো করতে গেলে যে সূত্রগুলো লাগবে নিশ্চয়ই সেই সূত্রগুলো তোমরা সবাই জানো। যদি না জানো তাহলে বা যদি ভুলে গিয়ে থাকো তাহলে আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি তোমাদের ঘনফলের যে সূত্রগুলো লাগবে সেই সূত্রের ভিডিওর লিঙ্কটা আমি তোমাদের প্রোভাইড করে দেবো, তোমরা ওখান থেকে গিয়ে দেখে আসতে পারো। চলো তো দেখো শুরু করি। কি বলেছে প্রথম অঙ্ক, অর্থাৎ দুইয়ের ই পর্যন্ত আমরা যেহেতু করেছিলাম তার মানে আজকে হবে কত বলো, দুইয়ের এফ। কি বলছে, বলছে x equal to y plus z। বলছে এটা হলে যার মান বের করতে বলেছে সেটা কি, x cube minus y cube minus z cube minus three x y z, বলছি এটার মান কত। দেখো আমরা কি করে করবো। আমি আগের দিন তোমাদের এই অঙ্কগুলো সমাধান করতে গিয়ে বলেছিলাম যে আমাদের লক্ষ্য যেটা ডান দিকে যেটা আছে আমাদের টার্গেট, আমরা সেই টার্গেট থেকে শুরু করবো। তো দেখো টার্গেটে কি আছে এখানে আমরা দেখো তো সূত্র কোনটা ফেলতে পারবো। এমনি বেসিক জিনিস থেকে দেখো আমাদের কি মনে হচ্ছে যে প্রথমে এটা সূত্র আমরা সবাই জানি, কারণ ঘনফলের সূত্রটা আমরা ওটা শিখেছি, তাহলে আমরা এই সূত্রটা ফেলার চেষ্টা করবো। আর এইটাকে কোথায় কাজে লাগাবো বলেছিলাম যে এটা করতে করতে যদি কোথাও প্রয়োজন পড়ে লাগাবো, অ্যাকচুয়ালি প্রয়োজন তো পড়বেই, তো যেখানে প্রয়োজন পড়বে সেখানে লাগাবো। হঠাৎ করে এখানটায় এর কিউব করবো, স্কোয়ার করবো, হেনা করবো, তেনা করবো, এই ঝামেলাতে তোমরা কেউ যাবে না। চলো তাহলে ওটা থেকে শুরু করি, যেটার মান চেয়েছে সেটা থেকে শুরু করছি। দেখো আচ্ছা শুরু করলাম বা এমনি শুরু করতে পারো। দেখো এই সূত্র ফেলছি আমি, সমান সমান কি হবে বলো, এক্স কে ভাবো এ আর ওয়াই কে ভাবো বি, তাহলে a cube minus b cube সূত্র কি, সেই সূত্রটা কি সূত্র হলো মান নির্ণয় উৎপাদক বলো, যেহেতু মান নির্ণয় করতে হচ্ছে তার মানে মান নির্ণয় করতে হলো। দেখো সূত্র ফেলছি এ মাইনাস বি তার whole cube plus three a b, a b মানে কি x y into a minus b. দেখো তো এই পুরো সূত্রটা আমি কার জায়গায় ফেলেছি, এক্স মাইনাস ওয়াই, এই x cube minus y কিউবের জায়গাতে না, তাহলে বাকি যারা যেমন আছে ঠিক তেমন রয়ে যাবে, ওগুলো কিছু হবে না। চলো এবার দেখো তো এক্স মাইনাস ওয়াই এর মান আমাদের প্রয়োজন হলে আমরা এখানে মান বসাতে পারবো, কিন্তু এখানে দেখো এক্স মাইনাস ওয়াই দেওয়া নেই, কিন্তু একটু ঘুরিয়ে দেওয়া আছে। দেখো তো এই ওয়াইটাকে যদি আমি কান ধরে এপারে আনি তাহলে কি পাচ্ছি দেখো তো, ওয়াইটা এপারে আসলে মাইনাস ইকুয়াল টু জেড, তার মানে কি এক্স মাইনাস ওয়াই যেখানে পাবো সেখানে আমরা কি বসাবো জেড। তো দেখো এই যে আছে এখানে জেড বসিয়ে দিই, তাহলে জেড এর মাথায় কিউব জেড কিউব প্লাস দেখো তো এই পুরোটার মান কত জেড, তাহলে জেড আর এদিকে থ্রি এক্স ওয়াই জেড কি হবে একসঙ্গে three x y z minus z cube minus three x y z. একটু তাকাও তো plus z cube minus z cube কেটে গেল, three x y z three x y z কেটে গেল, সব যদি কেটে উত্তর কত হবে জিরো।
কত সহজ অঙ্ক, শুধু এই মানটা নিয়ে আমি এখানে বসিয়েছি, তাতে আমার অঙ্কটা হয়ে গেছে। চলো এরপর আমরা কোনটা করবো, দুইয়ের জি। দেখো তো জি কি বলেছে, বলছে X Y into X plus Y এটা ইকুয়াল টু এম হলে, যেটা প্রমাণ করতে বলেছে, দেখো প্রমাণ করতে বলেছে X cube plus Y cube plus three M equal to M cube by X cube Y cube. দেখো এটা প্রুভ করে দেখাতে বলেছে যে এটা হলে এটা প্রমাণ করে দেখাও। চলো প্রমাণ করার পদ্ধতি কি, বাম পক্ষ থেকে শুরু করে আমরা ডান পক্ষে যাব, অথবা ডান পক্ষ থেকে শুরু করে বাম পক্ষে আসবো। যদি সেটা আমাদের দ্বারা সম্ভব না হয় তাহলে কি করবো, বাম পক্ষ থেকে কষে একটা নির্দিষ্ট মানে আসবো, ঠিক ডান পক্ষ থেকে কষে দেখবো সেটা আসবো। তো এই অঙ্কটার জন্য দেখো তুমি দেখে বুঝতে পারছো না যে বাম দিকে একটা বড় কিছু আছে, অর্থাৎ এটার থেকে কষে কষে আমরা এদিকে যাবো, অর্থাৎ আমরা এই অঙ্কটা শুরু করবো কোথা থেকে, বাম দিকে, বাম পক্ষে আমরা মানটা বস, মানে বাম দিক থেকে কষে কষে ডান পক্ষে যাবো। চলো বাম দিক থেকে শুরু করি। দেখো তো তাহলে লিখবো কি, বাম পক্ষ বলে লিখছি। দেখো বাম দিকে কি আছে সেটা লিখছি, X cube plus Y cube plus three M. দেখো এটা সমান আমাকে কষে কি দেখাতে হবে, ডান দিকে যেটা আছে। দেখো তো এই পুরোটা সূত্র জানি না আমরা, A cube plus B cube কি সূত্র, ওই যে মান নির্ণয় সূত্র, এ প্লাস বি তার whole cube minus three A B into A plus B, যেখানে এ হিসেবে কাজ করছে কে, এক্স, আর বি হিসেবে ওয়াই। দেখো তো এই পুরো সূত্রটা আমি কার জায়গায় ফেলেছি, এর জায়গাতে, তাহলে প্লাস থ্রি এম যেটা ছিল সেটা তো থেকে যাবে, ইকুয়াল টু। এবার দেখো তো এই যে মানটা আমরা বসাতে পারবো কার, এক্স প্লাস ওয়াই এর মানটা যদি জানতাম তাহলে আমরা বসাতে আমাদের জন্য এই যেমন যে অঙ্কটা করেছি তাহলে সহজ হতো। কিন্তু দুঃখের বিষয় এখানে দেখো এই মানটা দেওয়া নেই, কিন্তু সরাসরি না দেওয়া থাক, একটু যদি কায়দাকানুন করি যে এক্স প্লাস ওয়াই এর সাথে এই যে এক্স ওয়াইটাকে উপরে ভাগ করে দিই, দেখো তো এর সাথে কি এক্স ওয়াইটা গুণ হয়ে আছে, পরে গেলে ভাগ, তাহলে ভাগ করে দাও এম বাই এক্স ওয়াই, তার মানে আমি যেখানে এক্স ওয়াই পাবো সেখানে কোনটা বসাবো, এই মানটা নিয়ে বসাবো। চলো বসে দাও, দেখো তো বসাচ্ছি এখানে আমি এম বাই এক্স ওয়াই তার হোল কিউব, কেন আমি তো এক্স প্লাস ওয়াই জায়গায় মান বসিয়েছি তাই না, তার কিউব ছিল মানে কিউব থাকবে, minus three X Y into into কি হবে, এক্স ওয়াই জায়গায় এই মানটা বসবে এম বাই এক্স ওয়াই, আর প্লাস থ্রি এম যেমন ছিল তেমন তো থেকেই যাবে। দেখো তো এই যে এক্স ওয়াই এক্স ওয়াই কেটে গেল, তাই থাকলো কি শুধুমাত্র এটা কিউব করলে কি হচ্ছে M cube by X cube Y cube, কেন এই কিউবটা এর ঘাড়েও বসবে নিচের ঘাড়ে বসবে, নিচে আবার দুটো গুণ হয়ে আছে, তার মানে ওই কিউবটা এক্স এর ঘাড়েও বসবে আবার ওয়াই এর ঘাড়েও বসবে। কোন সূত্রের সাহায্যে? এটা সূচকের নিয়মাবলী, যেটা আমরা শিখেছি কোথায়, ক্লাস সেভেনে। দেখো বসালাম মাইনাস, এখানে কি পড়ে আছে থ্রি আর এম, তার মানে three M plus three M, দেখো তো কেটে গেল না, তাহলে কি থাকলো বলো, যেটা পড়ে আছে সেটা দেখো ডান দিকে আছে না, তাহলে আমরা কি লিখবো M cube by X cube Y cube সমান সমান, দেখো এটাই আছে ডান দিকে, অর্থাৎ লিখবো ডান পক্ষ, ব্র্যাকেটে কি লিখবো প্রমাণিত। ব্যাস, অঙ্কগুলো খুব সহজ কিন্তু। এবার আমরা যেটা করবো সেটা হলো কোশ্চেন নম্বর এইচ, মানে দুইয়ের এইচ। দেখো দুইয়ের এইচটা কি বলেছে, বলছে two X plus one by three x, এটা কিন্তু একটু বেশ ইম্পর্টেন্ট অঙ্ক, হ্যাঁ এটা তোমরা হ্যাশ মারবে। বলছে two x plus three y one by three x equal to যদি ফোর হয়, বলছে এটা হলে প্রমাণ করো যে, কি প্রমাণ করে দেখাতে বলেছে? বলছে সাতাশ x cube plus one by eight x cube এটা equal to one eighty nine. বলো সেই একই কথা আমরা প্রমাণ করবো কোন দিক থেকে? বাম দিক থেকে শুরু করবো, ডান দিকে ওয়ান এইটটি নাইন মানটা এসে গেলে আমাদের অঙ্ক শেষ। চলো বা এদিক থেকে শুরু করি, কেন ইম্পর্টেন্ট, যখন অঙ্কটা শুরু করবো তখন তখন বুঝতে পারবে। দেখো আমি শুরু করছি কোথা থেকে? বাম পক্ষ থেকে। তাহলে বলো বাম পক্ষ বলে লিখছি, বলো বাম পক্ষে কি আছে? সাতাশ x cube plus one by eight x cube. আচ্ছা বলো তো এই সাতাশ এক্স কিউবকে আমরা কি লিখতে পারি? থ্রি এক্স তার whole cube plus one by two x তার হোল কিউব। পুরোটা ব্র্যাকেট দিয়ে কেন লিখলাম? যাতে করে এটা এ এবং বি তোমরা স্পষ্ট বুঝতে পারো যে a cube plus b cube. বলো মান নির্ণয়ের উৎপাদক, যেহেতু মান বসাবো তার মানে মান নির্ণয়, তার সূত্র কি? এ প্লাস বি তার whole cube minus three, a মানে থ্রি এক্স, বি মানে দেখো কে ওয়ান বাই টু এক্স। তাহলে কি বললাম বলো? এ প্লাস বি তার whole cube minus three a b into a plus b, অর্থাৎ three x plus one by two x হলো ইকুয়াল টু। এবার দেখো তো ঘাবলা কেসটা হচ্ছে এই জায়গাতে, এক্স এক্স কাটলো আর কেউ কাটবে না। এই দেখো থ্রি এক লাইন নয় লিখছি আমি, মাইনাস তিন তিনে নয় বাই দুই into three x plus one by two x. কিন্তু মজার বিষয় হচ্ছে এই মানটা সাধারণত আমাদের দিয়ে দেয়, এখান থেকে দেখো দিয়ে দেওয়া নেই, একটু ভিন্ন স্টাইল। দেখো যেখানে তিন থাকার কথা সেখানে আছে কি দুই, আর যেখানে দুই থাকার কথা সেখানে আছে তিন। তাহলে এখন আমরা কি করবো? এরকম অঙ্ক আসবে, এরকম অঙ্ক যত আসবে সবগুলো পদ্ধতি হচ্ছে একই। কি পদ্ধতি? এই দেখো তোমরা শুধু প্রথমটা দেখবে, পরেরটা কি আছে ওটা দেখতে যাবে না। প্রথমে দেখো আছে কি আমার থ্রি এক্স, কিন্তু আমার এখানে দিয়েছে কি টু এক্স। তাহলে বলো আছে আমার টু এক্স, একে আমি এর সঙ্গে কি গুণ করলে এইটা আসবে আমার থ্রি এক্স। এটা শুধু ভেবে নাও, তাহলে পরেরটা আর কোনো চিন্তা নেই, পরেরটা দেখবো অটোমেটিক মিলে গেছে। বলো টু এক্স এর সাথে কি দিয়ে গুণ করে থ্রি এক্স আসবে? আচ্ছা যদি ফোর এক্স আনতে বলতো কি করতে তোমরা? দুই বসিয়ে দিতে। কিন্তু দেখো কেন না দুইয়ের নাম তো চার আছে, তাই আমি বসাতে পারবো, কিন্তু এখানে তো থ্রি এক্স আনতে হবে, দুইয়ের নাম তো তিন নেই। তাহলে আমাদের একটা উপায় কি, এই দুইটাকে ওখান থেকে সরাও আর তিনটাকে আমদানি করো, দুইটাকে তাড়াও তিনটাকে আনবো। দুইটাকে তাড়াতে গেলে আমরা কত দিয়ে গুণ করি সাধারণত? একের দুই দিয়ে। আর তিনটা যখন আনতে হবে তাহলে এখানে তিন সাথে তিন দিয়ে গুণ করবো, তার মানে কি পাচ্ছি বলতো? তিন একে তিন, অর্থাৎ ফাইনালি আমি পেলাম তিনের দুই দিয়ে গুণ করতে হবে। আবার বলছি আমি দুইটাকে তাড়াবো, তার জন্য আমি নিচে দুই দিলাম, অর্থাৎ একের দুই দিয়ে গুণ করলাম। আর তিনটা যেহেতু আমদানি করবো আনবো, তাই সেটা কোনো ভগ্নাংশের সাথে কেউ গুণ হবে না, কোথায় গুণ হবে? উপরে, তাই উপরে গুণ করলে হচ্ছে থ্রি, অর্থাৎ থ্রি বাই টু দিয়ে গুণ করতে হবে। দেখো আমি আর পরেরটা, এই পরেরটা দেখে তোমরা চিন্তা করতে হবে ওটা অটোমেটিক মিলবে। চলো দেখো করছি কি হবে, তাহলে থ্রি বাই টু দিয়ে গুণ করে দাও, থ্রি বাই টু ইন্টু Two x plus one by three x equal to চার গুণ থ্রি বাই টু হয়েছে। বা বলো গুণ যখন আমি ব্র্যাকেটের বাইরে আসি তার মানে কি সবার সাথে গুণ হবে না? চলো এটা যদি এর সাথে গুণ করি কোথায় বলো তো, এই দেখো টু টু কেটে যাবে, গেলে হবে আমার থ্রি এক্স প্লাস যখন এর সাথে এটা করবো দেখো এই নিচের তিন এই তিন কেটে যাবে, কেটে থাকবে কত one by two x equal to এই দেখো এই দুই দিয়ে চারকে কাটলাম দুই, অর্থাৎ তিন দিয়ে ছয়। তার মানে আমি কি পেলাম যে এই পুরোটার মান হচ্ছে কি ছয়। তো সেই ছয়টা আমরা কি করবো এটা নিয়ে এই জায়গায় বসিয়ে দাও। চলো বসাও, এই জায়গায় ছয় বসাচ্ছি, six cube minus nine by two গুণ সিক্স। দেখো তো কাটছি আমি, এই দুই দিয়ে ছয়কে গেলে কত হবে তিন। বলো সিক্স কিউব মানে কি সিক্স তিনবার গুণ করতে হবে মানে ছয়, এরকম ছয় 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 ছত্রিশ, ছত্রিশ ছয় কত গুণ করে নাও দেখো ছত্রিশ ছয় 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 বারো দুই হাতে এক, সরি ছয় ছয় ছত্রিশ ছয় হাতে থেকে দুই, সরি ছত্রিশ গুণ ছয় তার মানে ছয় ছয় ছত্রিশ ছয় হাতে থেকে তিন, তিন ছয় আঠারো তিন একুশ মানে দুশো ষোলো। হ্যাঁ তোমরা এই কিউবটা না অন্তত দশ পর্যন্ত কিউব তোমরা মুখস্থ রেখে দেবে। বলো দুশো ষোলো মাইনাস কত হচ্ছে তিন নং সাতাশ। দেখো দুশো ষোলো থেকে সাতাশ বিয়োগ করো আট নয় সাথে ষোলো এক ধরেছে তিন, তার মানে আঠেরো, ওয়ান এইটি নাইন। দেখো ওটা প্রুভ করতে বলেছিল না, দেখো তাহলে আমরা কি করবো, এটা ডান পক্ষ ব্র্যাকেটে প্রমাণিত। শুধু কিছু না, এই অঙ্কটাতে তোমাদের নতুন জিনিস শেখার হচ্ছে এটা যে কি করে আমরা এই জায়গাটা চেঞ্জ করবো, যে আনতে হবে আমার থ্রি এক্স কিন্তু আমার আছে কি টু এক্স। দেখো এইটা কি করলাম, এটা মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক। এই হচ্ছে আমাদের আজকের ক্লাসে এই তিনটে অঙ্ক করবো, আর নেক্সট ক্লাসের পরের ক্লাসে আমরা আরো তিনটে করবো, করলে পুরো ফাইভ পয়েন্ট টুটা শেষ হয়ে যাবে। চলো আজকের ক্লাসটা আশা করি বুঝতে পারছো সবাই। আজকের ক্লাসটা এই পর্যন্ত, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।